নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা কমেমোরেটিভ কয়েন দেখাবো। কপার নিকেলের এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন। ভারতের চারটি মিন্ট থেকে এই কমেমোরেটিভ কয়েনটি মিন্টেজ হয়েছিল, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। এই কপার নিকেল কয়েনের একটা বিশেষত্ব আছে যেটা আমি আজ আপনাদের বলবো। উনিশশো নিরানব্বই সালে আরবিআই ছত্রপতি শিবাজির দু টাকার এই কয়েনটি মিন্টেজ করে জেনারেল সার্কুলেশনের জন্য। এই কয়েনটির মধ্যে একটা কয়েন রেয়ার এবং তিনটে কয়েন কমন কয়েন। তো আমি আগে আপনাদের কয়েনের ছবিটা দেখিয়ে তারপরে কয়েনেজ বইতে যে দাম আছে সেটা আপনাদের বলবো, সাথে বর্তমানে যে মার্কেট প্রাইস যাচ্ছে সেটাও আমি আপনাদের জানাবো। এখন আপনারা কয়েনটি ভালো করে লক্ষ্য করুন। ছত্রপতি শিবাজির উনিশশো নিরানব্বই সালে মিন্টেজ হওয়া কয়েনটি আপনারা দেখছেন। এই কয়েনটি একদম জেম ইউএনসি কয়েন। জেম ইউএনসি কয়েনের একটা আলাদা চাহিদা আছে মার্কেটে। যে ডিলার, যে সেলার বা যে কালেক্টার এই কয়েনটি খোঁজে সেই কোয়ালিটির কয়েন অবশ্যই আপনাদেরও কালেকশান করতে হবে, তবে আপনারা কয়েন তাড়াতাড়ি মার্কেটে বিক্রি করতে পারবেন। এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন আপনারা দেখতে পাচ্ছেন। ছত্রপতি শিবাজির যে ছবি দেওয়া আছে ঠিক তার নিচে স্টার মার্ক দেওয়া আছে। এটি হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এটি রেয়ার কয়েন, এটি স্কেয়ার কয়েন বা কমন কয়েন নয়, এটা একদমই রেয়ার কয়েন। কয়েনটি আপনাদের দেখালাম, আপনারা নিশ্চয়ই ভালো করে লক্ষ্য করেছেন। রেয়ার আর জেম ইউএনসি কয়েনের চাহিদা এবং দাম সবসময় বেশি, তাই যখনই কোনো কয়েন আপনারা কালেকশান করবেন সবসময় চেষ্টা করবেন জেম ইউএনসি কয়েন কালেকশান করার। তবে শিবাজির হায়দ্রাবাদ মিন্টের কয়েন যেহেতু রেয়ার কয়েন, এটা কিন্তু যদি চালু কন্ডিশানে হয় তাহলেও বিক্রি হবে। তাহলে কত দাম পেতে পারেন সেটা আমি আপনাদের জানাবো। তার আগে কয়েনের বইতে এই কয়েনের যে দাম আছে সেটা আমি আপনাদের জানাচ্ছি। বোম্বে, কলকাতা এবং নয়ডা মিন্টের কয়েনের দাম একই, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা এবং পঁচিশ টাকা প্রতি পিস কয়েন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন রেয়ার কয়েন, এই কয়েনের দাম হলো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা এবং তিনশো টাকা প্রতি পিস কয়েন। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তিনশো টাকা, এটা ইউএনসি বা পঁচিশ টাকা যে দাম দেওয়া আছে সেটাও ইউএনসি কয়েনের দাম। তবে কমন কয়েন যেগুলো ইউএনসি সেগুলো হয়তো পঁচিশ টাকাতে বিক্রি হবে, কিন্তু যদি হায়দ্রাবাদ মিন্টের কয়েন জেম ইউএনসি হয় তাহলে আড়াইশো থেকে তিনশো টাকার চোখ বুজে আপনি বিক্রি করতে পারেন, কিন্তু তার জন্য আপনার একটা নিজস্ব অ্যাকাউন্ট দরকার বা অনলাইনে গিয়ে আপনাকে সেল করতে হবে। আর ডিলার বা কোনো সেলারের কাছে যদি সেল করেন তাহলে তারা কিন্তু এই দাম আপনাদের দেবে না, ভেবে চিন্তে আপনারা এই কয়েন বিক্রি করবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।